ভণ্ড মুফতি ভণ্ড মুফতি একদম জেনারেল শিক্ষিতর সামনে এমন ভাবে কুপকাত হয়েছে বোতলকে বোতল পানি খেয়ে তারপরে ঘাম ঝরছে মাথায় দেখেননি কোথায় দেখেছেন ইন্টারনেটে কি দেখলেন একজন জেনারেল শিক্ষিত তার নাম ব্রাদার রাহুল হুসাইন রুহুল আমি এই যে জেনারেল শিক্ষিত একজন মানুষ তার সামনে এত বড় মুফতির আস্ফালন সব ধুলিস্বাদ হয়ে গেল আলহামদুলিল্লাহ কারণ ওই মুফতির কোন দলিল নেই সে যত বড়ই যোদ্ধা হোক না কেন তার যদি অস্ত্র না থাকে যুদ্ধের ময়দানে তার পরাজয় হতেই হবে আর যদি সে যদি যোদ্ধা ভালো হয় আর তার অস্ত্র ভালো থাকে তবেই সেখানে জয়যুক্ত হওয়া সম্ভব আমাদের স্নেহভাজন ছোট ভাই রুহুল আমিন তার দলিল মজবুত আর তার যুক্তি ক্যাপাসিটি উপস্থাপনাও আল্লাহ সুন্দর এখন ওই মুক্তি এখন ব্রাদার রাহুলের নাম রেখেছে সিস্টার রাহুল কি রেখেছে সিস্টার রাহুল সিস্টার আর ব্রাদার কি এক জিনিস এই জন্যই তো বোঝা যায় যে সব মাদ্রাসার ছাত্রদেরকে ধর্ষণ করে কারা যারা ব্রাদারকে সিস্টার বলে তারাই ছাত্রকে ছাত্রী মনে করে ধর্ষণ করে যাদের ইমানে দুর্বলতা আছে যাদের আকিদায় ভেজাল আছে তাদের আখলাকেও সমস্যা আছে কিন্তু আহলাদিস আলেমদের মধ্যে আল্লাহর রহমতে আখলা কি ত্রুটি নাই বললেই চলে আলহামদুলিল্লাহ আর কিন্তু এই সমস্ত ভণ্ড মুফতিদের আখলা কি ত্রুটির রেফারেন্স এবং বিবরণ জাতির সামনে তুলে ধরা যায় না এবার বেয়াদব তুই একজন মুসলিম তোর ভাই তার নাম ব্রাদার রাহুল তুই তাকে সিস্টার রাহুল নাম দিলি কেন তার মানে দলিলের না ফেরে না ডরে জলিলে না মানে দলিলে না ডরে জলিলে না মানে দলিলে নাহি মানে সারা শামুকের বিষে মতি ঢুঁড়িতেছে কোন যদি দিশাহারা এরা কোন কবির কবিতা মুন্সি ফসিহুদ্দিন কবির নাম কি মুন্সি ফসিহুদ্দিন মুন্সি ফসিহুদ্দিন বলছেন হিন্দু মুশ্রেকেরা আর বেদাতিরা হিন্দু মুশ্রেকেরা আর বেদাতিরা রাখে দস্তি অতিশয় তাই দেখে মোহাম্মদি গনে মনে মনে জলে পুরে মরে হায় আল্লাহ কি দায় না ডরে জলিলে মানে জলিলকে ডরায় না ডরে জলিলে না মানে দলিলেক নাহি মানে সারা শামুকের বিছে মতি ধরিতেছে কোন আশ্চর্য দিশা সাহারা মতি কি শামুকে না ঝিনুকে কথা বলেন কোথায় মতি পাওয়া যায় ঝিনুকে কিয়ামত পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজলে পাওয়া যাবে হেদায়েত কি কোরআনে না হেদায়েতে দাবে কোরআনে হেদায়েত কি কোরআনে না বেহেশতি জোরে হেদায়েত কি কোরআনে না ভেদে মারা ফদের মধ্যে কোথায় হেদায়েত কোরআনে তাই মুন্সি ফসিউদ্দিন বলছেন শামুকের বিষে মতি ঢলিতেছে যদি সাহারা আশ্চর্য যদি সাহারা পাগল পড়া হয়ে গেছে তোমার মতো ভণ্ডবৌলবি যখন কোরআন এবং হাদিসকে জলাঞ্জলি দিয়ে সিটিং বাজি করে জাতিকে ক্ষতিগ্রস্ত করো তখন জেনারেল শিক্ষিত লোককে দিয়ে আল্লাহ তোমাকে অপমান করায় সুলাইমান আলাইহিস সালামের মতো জলিলুল কদর নবীকে কে শিখালো কথা বলেন কে হুদুদ পাখি আর কে গেল পিঁপড়া তাহলে পিঁপড়ার কাছ থেকে যদি জলিলুল কদরের নবী সুলাইমান আলাইহিস সালামের শিক্ষা থাকে হুদুদ পাখির কাছে যদি সুলাইমান নবীর শিক্ষা থাকে তোমার মতো মুক্তির ব্রাদার রাহুলের কাছেও শিক্ষণীয় আছে ডাক্তার জাকির নায়কের কাছে কি আছে শিক্ষণীয় আছে এক ভণ্ড মুক্তি বলছে ডাক্তার জাকির নায়ক যদি ঢাকায় আসে তো এয়ারপোর্ট ঘেরাও করব কি ঘেরাও করবে এয়ারপোর্ট ঘেরাও করবে ওই ভণ্ড মুক্তি দুনিয়াতে জীবনে কোনোদিন একজন অসলিম মুসলিম কে মুসলমান বানাতে পারে কিন্তু ডাক্তার বিশ্বে প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছে কোটি কোটি প্রায় লোক ইসলাম গ্রহণ করেছে এক ডাক্তারের ওসিলায় আল্লাহর দিনের কাজ আল্লাহ পিঁপড়াকে দিয়ে করায় নেই আল্লাহর দিনের কাজ আল্লাহকে পশু পাখিকে দিয়ে করায় নেই আবরাহা যখন কাবাঘর ভাঙতে এসেছিল আবরাহার হাতি ওয়া দিয়ে মহাসড়ে বসে পড়েছিল ডানে যায় বামে যায় পিছনে যায় হাতি চলে যায় যে হাতির উপরে আবরাহা বসেছিল সেই হাতির নাম ছিল মাহমুদ মাহমুদ নামক হাতি আর ময়দানের মিনার ময়দান মুজারেফা এবং মিনার ময়দানের মাঝখানে ওয়া দিয়ে মহাসার ওয়া দিয়ে হাতি বসে পড়ল জানোয়ার বুঝতে পারল আল্লাহর ঘর কাবা ভাঙা সম্ভব নয় তাই হাতি ডানে যায় বামে যায় পিছনে ফিরে যায় সামনের দিকে হাতি আর এক কদম আগায় না আল্লাহ রাব্বুল আলামিনের দাম্ভিক বান্দা নাম তারা বরাহ আব্রাহা হাতিকে বেদম প্রহার করতে লাগলো প্রহার করতে করতে সামনের দিকে কাবা ঘরের দিকে আগাতে লাগলো মদিনা ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর ডক্টর আতিয়া মোহাম্মদ সালেম রাহিমাহুল্লাহ বলেন হাতি জানোয়ার জানোয়ার বুঝতে পেরেছিল কাবা ঘর ভাঙা সম্ভব নয় জানোয়ারের উপরে যেই দুই পায়া জানোয়ার ছিল সেই জানোয়ার বুঝতে পারে নাই ঘর ভাঙা সম্ভব কি সম্ভব নয় আল্লাহ এই জন্য বলছেন উলাইকা কাল আনাম তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট অলাইকা কাল্লা নামে বাল হোম আজাল অলাইকা হোমন ডাক্তার জাকির নায়েকের উশিলায় প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করলো সেই ডাক্তারের বিরুদ্ধে মুক্তির ফতুয়া আর বলছে ডাক্তার ঢাকায় আসলে এয়ারপোর্ট ঘেরাও করব কিন্তু সেই মুক্তির মামা তো বোন মনের দুঃখে বললাম মামা বোন তার নাম হলো সানি লিওন নাম জানেন সানি লিওন নাম শোনেননি মুরব্বীরা জানেন না তো যুবকরা তো জানে সামিলিয়ন একদম নষ্টা মহিলা এই সামিলিয়ন যখন বাংলাদেশে ঢুকলো তখন মুক্তি ঢাকা এয়ারপোর্ট ঘেরাও করলো না এক মুক্তি চুপ করে বসে রইলো কোনো কথাও বলল না হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন মুক্তি সাহেব যেই ডাক্তার রসি নাই পৃথিবীতে প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছিল অসংখ্যলাভ সঠিক পথের দিশা পেয়েছিল সেই ডাক্তারের বিরুদ্ধে তোমার ফতুয়াবাদী ছিল নষ্টামীর বিরুদ্ধে তোমার ফতুয়া কেন হয় নাই পিস বিবন্ধ বন্ধ করার জন্য আন্দোলন করো কিন্তু জি বাংলা স্টার দসা। ভারতের নোংরা চ্যানেলগুলিতে আজকে আমাদের যুব সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে তোমাদের মুখে তখন কথা বের হয় না সম্মানিত উপস্থিতি কি যে বলবো আর কি যে না বলবো সময়ও কম এতটুকুই বলতে চাই যে আজকে যে যুব সমাজ আয়োজন করেছে মাহফিলে এতে কি আপনারা খুশি না বেজার আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত থাকবেন তো না চলে যাবেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তার দিনের কাজ এই যুবকদেরকে দিয়ে করায় নিচ্ছে আজকে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য পাঁচটি মারণাস্ত্র ফিট করা আছে কয়টি এক নম্বর হলো মাদক দ্রব্য আপনাদের প্রধান অতিথি মহোদয় মাদক দ্রব্যের বিরুদ্ধে কথা বলে গেলেন মাদক দ্রব্যের বিরুদ্ধে সবাই কথা বলে কিন্তু এক শ্রেণীর নেতা আছেন যারা এই মাদকের চোরাচালানি করে মাদকের বিরুদ্ধে প্রশাসন কথা বলেন এক শ্রেণী অসব প্রশাসন যাদের নখদারপণে মাদক চোরাচালানি হয় আর মাদক ব্যাপারীদের কাছে তারা চাঁদা তুলে খায় এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর সবাই নয় খারাপ আছে ভালো আছে মাদকের বিরুদ্ধে কথা বলবেন আলে মোলামা এক শ্রেণীর মোলামা মাদক দ্রব্য খেতে অভ্যস্ত আছে তারিখর মদখর গাজাখর আড়ালে নিরালাই খায় মদ খর নিরালাই খায় গাঁজাখর আড়ালে খায় মধখোর আড়ালে খায় হিরশি আড়ালে হিরোইন খায় ইয়াবাখর গোপনে কি ইয়াবা খায় পৃথিবীর মুখে নির্লজ্জ বেহায়া দুই প্রকার এক প্রকার হলো বিড়ি সিগারেট খর আর আর এক প্রকার হলো জর্দা এবং তামাক খর এদের লজ্জা শরম নাই জন সমকে খায় হিরোইন যে খায় তারও কিছু লজ্জা আছে গাঁজা যে খায় তারও কিছু লজ্জা আছে মদ খায় তারও লজ্জা আছে কিন্তু বিড়ি সিগারেট খাওয়া তামাক জর্দা খাওয়া হুজুরের কোন লজ্জা নেই এক মলানের সে সভাপতি তো সভাপতির চেয়ারে বসে আছে আর পান আর বক্তা হলো মলানা আবুল কালাম আজাদ নন্দন গাছি চেনেন যারা মুরুব্বী তারা জানেন এক বক্তা ছিলেন নন্দন গাছির তিনি ওই মানে কি বলে কবিতার সিকিলি গে গে ওয়াজ করতেন তো ওই বক্তা উঠে বলছে যেই খায় না ভাই ও শুকুর সেই চিজ খায় আমার বড় হুজুরে প্রথমে ওয়াজে উঠি দেখছে সভাপতি জর্দা খাচ্ছে মিজাজ খারাপ হয়ে গেছে কয় খায় না ভাই হ কুকুরে সেই চিজ খায় আমার বড় হুজোরে এক ঘটনা শোনাল রংপুর গেলাম গাছ বসে তামাক খেতে বেড়া নাই সব খেতে বেড়া আছে বলে তামাক খেতে বেড়া নেই কেন কয় গরুতে খায় না ছাগলে খায় না ভেড়ায় খায় না বকরিতে খায় না বিড়ালে খায় না কুত্তায় খায় না শুয়োরেও খায় না খায় কে হুজুরে খায় হুজুর কোথায় খায় বুখারি হাদিস পড়াশের কাবে বসে মসজিদের মধ্যে খায় যারা নেশাদার গ্রব্য পান করেন তার একটা হাদিস শুনুন মেরাজের রাত্রিতে জাহান নাম পরিদর্শন করার জন্য গেলেন জাহান্নাম নাম পরিদর্শন করার জন্য যাচ্ছিলেন আল্লা নবী নামী মহিলাদের শরীরের রক্ত পুষ বের হয় নামি পুরুষদের বমি নাকের পানি চোখের পানি আর প্রস্রাব পায়খানা মলমূত্র বের হয় জাহান নামি মহিলাদের লজ্জার স্থান দিয়ে পচা রক্ত বের হয় সেই রক্তগুলি আর সেই পুঁষগুলি আর সেই বমিগুলি চোখের পানি নাকের পানি শরীরের মলমূত্র বর্জ্য পদার্থ যা বের হয়ে যাচ্ছে জাহান্নামের তলদেশ দিয়ে তার নাম হলো তিনাতুল তিনাতুল খাবালকে গরম করে আল্লাহ ফেরেস্তারা জোর এক শ্রেণীর লোককে মুখের মধ্যে সারাশি দিয়ে মুখ ফাঁকা করে ভিতরে ঠুকায়ে দিচ্ছে আল্লাহ নবী বলেন যখনই ঠোঁটের কাছে সেই গরম তিন আতুল খাবাল দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে হিটের চোটে ঠোঁট ঝুলে পড়ছে শরীরের ভিতরে সেই গরম তিন আতুল খাবাল যখন পান করানো হচ্ছে নারী ভুঁড়ি গোলে আতুরি উজুরি গোলে প্রস্তাবের পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে গেল আল্লাহ আমিন আল্লাহর বান্দাদের মধ্যে এরা কোন অপরাধী গো তাদের এই শাস্তি কেন জাহান নামের মধ্যে হচ্ছে জিবিল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরা বলেন আপনার উম্মতের মধ্যে আদম সন্তানের মধ্যে ওই সমস্ত নিশাত গ্রস্ত ব্যক্তি যারা হালাল খাদ্য ফেলে দিয়ে ভালো বাদেও খাদ্য রেখে হারাম ভক্ষণ করত আমার আল্লাহ তাদেরকে শাস্তির জন্য এই জঘন্য জিনিস পান করাবার ব্যবস্থা করে দিয়েছে সম্মানিত উপস্থিতি যুব সমাজ আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে এই মাদক দরবে আমাদের যুবকেরা এখানে মাহফিলের আয়োজন করেছে আলহামদুলিল্লাহ যুবকদেরকে ধ্বংস করার জন্য দ্বিতীয় হাতিয়ার হলো নারী সহশিক্ষা শিক্ষা পর্দাহীনতা একজন অসতী নারী যুবকের জীবন প্রাণবায়ু বের হয়ে যায় ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ হ্যাপি ভ্যালেন্টাইন ডে একটি সিএনজিতে উঠলাম সিএনজির ড্রাইভার স্টিয়ারিং এর সঙ্গে একটি গোলাপ ফুল দিয়ে লাগাই দিয়েছে আমি জিজ্ঞেস করলাম বাবা এটা কি বলে এটা গোলাপ ফুল আঙ্কেল আপনি গোলাপ ফুল চেনেন না বলে তো গোলাপ ফুল বললাম গোলাপ ফুলটা সুন্দর আমাকে দিয়ে দাও বলে আঙ্কেল গোলাপ ফুল আমি দিতে পারবো না এই গোলাপ ফুল আমার বিশেষ ব্যক্তি আমার জিএফ আমাকে গিফট করেছে আমি বললাম বাবা জিএফ কাকে বলে আমি তো জানি না বলে আঙ্কেল আপনি বুঝবেন না জিএফ কাকে বলে জিএফ মানে হলো গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আমাকে আজকে ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই গোলাপ ফুল আমাকে দিয়েছে আমি বললাম যুবক গোলাপ ফুল তো আমি চিনি না কিন্তু আমি আটজন সন্তানের বাবা গোলাপ ফুল না চিনেই কি মৌলবি আট সন্তানের বাপ হয়েছে কথা বলে আমি আর সন্তানের বাবা চারজন ছেলে চারজন মেয়ে তোমার মতো ছেলে আমি জন্ম দিয়েছি আমার ঔরস থেকে আটজন ছেলে আর চারজন ছেলে আর চারজন মেয়ে আটজন সন্তান জন্মগ্রহণ করেছে জিএফ বিএফ সবই চিনি রে বাবা গোলাপ ফুল চিনি গোলাপ ফুলের সঙ্গে আর একটা জিনিস আছে সেই জিনিসটার নাম হলো গোলাপের কাঁটা ফুল তো দেখেছো বাবা কাঁটা দেখো নাই গোলাপ ফুলের কাঁটা যার কলি যায় বিঁধেছে তার জীবন বিপন্ন হয়ে গেছে আল্লাহ নবী বলছে নিন্নি রায় তু মা তারাক্তু বাদি আদার আলার রিজাল মিন ফিতনাতিন নিসা নারীর ফিতনার চেয়ে ভয়ানক আমার উম্মতের জন্য কিছু রেখে যাই নাই নারীর ফিতনা ভয়ানক উম্মতের জন্য কে বলেছেন আল্লাহ নবী আল্লা নবী বলেন